হ্যাঁ, আমি এই সপ্তাহটা পুরো মানে কানেকশনের উপরেই উম, বেশি কাজ করেছি। কানেকশনের উপরেই তো কাজ চলছে এখন, তো কানেকশনের উপরেই কাজ করেছি, তার সঙ্গে কিছুটা এঙ্গেজমেন্টও হতে পেরেছি। তো স্যার, হ্যাঁ, ওর যেটা এখন কানেকশনের পর থেকে যেটা দেখছি এই সপ্তাহে, আমি ওই রেড টাইম আর গ্রিন টাইম মানে প্রতিটা দিনে মানে ভাগ করে নিয়েছি কখন কি থাকে।
ওকে,
তো স্যার রেড টাইম পাইনি একদিনও।
অসাধারণ, অসাধারণ,
গ্রিন টাইমে ও কিন্তু সবসময় বেশিরভাগ টাইম তিন ভাগই, দিনের তিন ভাগ টাইম রেড টাইমে থাকতো যখন আমি আগে থেরাপি গুলো করাতাম। এখন দেখছি যে এই সপ্তাহটাতে কেন অনেক দিন থেকে আমি লক্ষ্য করেছি, তো এই সপ্তাহটা পুরো কাগজ কলমে করেছি, সেই জন্য দেখলাম যে ওর এই সপ্তাহটা রেড টাইম নেই। ওর কিন্তু শরীরও অসুস্থ আছে, দু তিন দিন থেকে জ্বরও আছে, তবুও মানে চুপচাপই থাকছে, মানে কান্নাকাটি ওরকম অকারণে কোনো কিছু নেই। আর উম, স্যার যেটা একটা আব- মানে আমি একটা খুঁজেছি, ওর একটা সব সময় তালা চাবি দেখলেই যদি না পাই সেটা নিয়ে মানে কাঁদতে শুরু করে দেয় খুব, ওটাকে ওকে দিতেই হবে। স্যার আপনাকে যখন দেখাতে নিয়ে যায় ওখানেও তালা দেখেছিল, ওখানেও খুব কেঁদেছিল তালার জন্য। তো স্যার এটা আমার দেখলাম আমি চিন্তা করে এটা গভীরভাবে, যে আগে তো ভাব মানে ভাবতেই শিখিনি আগে। তো এখন যেটা দেখলাম এই সপ্তাহে যে ও তালা কেন তালাটা নিয়ে বারবার এইভাবে করছে, এইভাবে করে ঝুলাচ্ছে তালাটাকে, চাবি রিংটাকে এইভাবে করছে, তালাটাকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে, এগুলো করে। তো স্যার আমার মনে হয়েছে আমাদের মানে গেট যে আছে ক্লাবসুল গেট, তো আমরা উপরে থাকি দোতলায়, তো ও গেটটা খুললেই মানে সিঁড়ি পাবে ছাদে যাওয়ার। তো এবার সিঁড়ির জন্য ছাদে গিয়ে ও তো খুব ছটফটে, তো স্যার খুব ভয় করে যে ছাদে উঠে কিছু জাম্প টাম্প করে দেয়, সেই জন্য সবসময় একটা তালা এমনি আমি আটকে রাখি, বন্ধ করি না, কিন্তু তালাটা যে আটকানো থাকে ও যে যেতে পারছে না, তো ওটার জন্য একটা তালার প্রতি মানে আকর্ষণ, মানে তালা, এটা আমার মনে হয়েছে মানে তালার প্রতি আকর্ষণ, তালাকে স্যার ছুঁড়ে ছুঁড়ে মারে, ভাঙারও চেষ্টা করে তালাটাকে, যে এটা
অসাধারণ।
না না।
আটকানো কেন আছে।
ওকে।
স্যার এই জিনিসটা আমি ওর লক্ষ্য করেছি তালাটার ব্যাপারে। আর একটা দোলনাটা নিয়ে সব সময় থাকে, দোলনা খুব পছন্দ করে দুলতে, দোলনাটাকে বিভিন্ন দোলনায় পুরো বলতে গেলে মাস্টার হয়ে গেছে ও। দোলনায় বিভিন্ন দোল দোলনা দোলন্ত অবস্থায় থাকে, চলন্ত অবস্থায় ওখানেও শীর্ষাসন করে। তো স্যার দোলনাটা মনে হয় কি ও একটা মানে কেমন যেন একটা একাকিত্ব মানে ওখানে ই করে, মানে একটা নিজেকে নিয়ন্ত্রণ করে। ওর কোথায় যেন একটা যখন ভালো লাগে না তখন দোলনাটাই ওকে একটা কেমন যেন একটা আরাম দেয়, এরকম মনে হয়েছে। তো স্যার এগুলোই করেছি এখন। আর
মা, আপনি যে ভাষায় বললেন আমার আনন্দে নাচতে ইচ্ছে করছে, ডাইরেক্টলি বলছি, এতটা আহ, আমার ভালো লাগছে। তার কারণ এই যে মাথাটা খাটাচ্ছেন, এই মাথাটা একটা জিনিস বুঝুন, কোনো প্রফেশনাল লাগাতে পারবে না, এটুকু আপনি মানছেন? কারণ আপনার বাচ্চা যে তালাটা দেখে কি হয়ে থাকতে পারে, এই যে ব্যাক ক্যালকুলেশনটা করছেন, এটা কোনো প্রফেশনালের পক্ষে সম্ভব না। কারণ ও কোন ট্রিগারটা ধরেছিল কেউ জানে না, আগে এটা জানো, কেউ জানে না। এবার আমায় মেলাতে হবে।
হ্যাঁ।
প্রসঙ্গত বলি যে আমাদের জীবনে না কতগুলো অদ্ভুতভাবে কিছু ফ্লো আসে। ধরা যাক ছোটবেলায় কোনো এক সময় কাউকে, বা ধরা যাক আপনাকে কেউ একটা কিছু বলেছে, কিন্তু ওই কথাটা আপনি মনে নিয়ে নিয়েছিলেন, ঠিক আছে? আমি বোঝানোর জন্য বলছি, একটুখানি বুঝবেন।
হ্যাঁ।
কিন্তু অ- অন্য সময় কেউ কিন্তু ওই পার্টিকুলার কথাটা গায়ে লাগে না, মাখে না, কিন্তু আপনি মেখেছিলেন। এবার আজ যখন বড় হয়েছেন সেই জিনিসটার এফেক্ট আজও আপনার মধ্যে রয়েছে, এরকম আমাদের মধ্যে হয়ে থাকে। মৌসুমী, আপনাকে জিজ্ঞাসা করব যে এই যে আপনি বাচ্চার দিকে একটু মাথা দিয়েছেন, আপনি যে বাচ্চার উপর প্রচুর কাজ করেছেন এমন না, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে বাচ্চার পরিণতি এটুকুর মধ্যে গ্রিন টাইম পুরোটা চলে এসেছে।
হ্যাঁ স্যার, আরেকটা যেটা হ্যাঁ হয়েছে, যেটা ওর মানে ইমপ্রুভ দেখতে পেয়েছি হঠাৎই একটা, যে স্যার ইমোশনস ব্যাপারটা খুব একটা ওর ছিল না, মানে নিজে পাইনি, আমাকে দেওয়া হলো না, এই যে একটা ব্যাপার, এইটা ব্যাপার আমি কখনো ওর মধ্যে দেখিনি।
এটা
আমাকে দিল না দিল না, পেলাম না পেলাম না, ওসব বুঝতোই না। স্যার সেদিন দুটি বাচ্চা আমাদের বাড়িতে এসে এসে ওর সঙ্গে খেলছে দোলনা নিয়ে, দোলনা তো ওর খুব প্রিয়। ওরা আবার কিভাবে খেলছে, একজন করে উঠছে আর একজন করে, মানে কেউ দুজন দোলাচ্ছে, একজন করে উঠছে, একজন নামছে, এভাবে করছে। ওর যখন সময়টা এসে ও উঠেছে, একজন বাচ্চা ওর থেকে দুই বছরের বড়, ওকে নামিয়ে দিয়েছে। ওর খুব মন খারাপ হয়েছে। এবার আমার মেয়ে তো বড় আছে, এইটা পড়ে, এবার ওদেরকে দুলিয়ে দিয়েছে, ওরা বাইরে থেকে এসছে পাড়ারই, আর ও তো বাড়ি মানে ওকে ই করেনি যে ভাই তো আছেই, ওকে দোলায়নি বলে ওর একটা গায়ে এমন লাগলো যে দিদি আমাকে দুলিয়ে দিল না, ওদেরকে দুলিয়ে দিল। সে আর কি কান্না, আমি ভাবলাম আবার মনে হয় কান্নাটা ব্যাক করলো, মানে ভয় পেয়ে গেছি। তখন মেয়েকে জিজ্ঞেস করলাম যে ব্যাপারটা কি, ও আবার আমার ভয়ে বলছে না, বলছে না মা ও কিছু বলেনি ওরা। তা আমি বললাম না তুই খুলে বল আমাকে কি হয়েছিল, আমার জানা দরকার আছে। তখন বললো যে মা এই ব্যাপার। তো স্যার আমার খুব সেদিন আনন্দ হয়েছিল, যাক মানে আজকে ও বুঝতে পেরেছে যে এটা আমার পাওয়ার সময় ছিল, আমি পেলাম না, হ্যাঁ, কেন আমাকে কেন দুলিয়ে দিল না, ওদেরকে দিল। তো স্যার এই জিনিসটাও মানে সেদিন এই ব্যাপারটাও দেখতে পেয়েছি।
অসাধারণ। এবং এক মাস আহ, গেছে কি যায়নি, দেখুন আপনারা এটুকু সময়ে কিন্তু নিজেরা কতটা এগোচ্ছেন আপনারা নিজেরাই জানেন না। আমি আপনাকে বলছি, এই জিনিসটা থেরাপিস্টরা শত চেষ্টা করে আনতে পারতো কি পারতো না আমি জানি না, কিন্তু তাদের কাছে যে সহজ হতো না এটুকু আপনারা মানছেন?
হ্যাঁ স্যার, আমি তো তালা নিয়ে অনেকবার বলেছি যে তালা নিয়ে কেন করে ওইভাবে, কারণটা কি? থেরাপিস্টদের কাছে আমি অনেকবার আলোচনা করেছি অনেক জায়গায়। তো বলছে এমনি হয়তো ভালো লাগতে পারে, কেউ কেউ নিষেধ করেছে দেবেন না, তালা লুকিয়ে রাখবেন। তো তালা লুকোনো কি সবসময় সম্ভব? তো তালা তো থাকবেই।
না মা, আপনি নিচে এবার বুঝতে পারছেন যে আপনি ছাড়া অন্য কেউ এই ধরনের সমস্যার, এবং এটা এখানে যতজন রয়েছেন সবাইকে বলছি, প্রত্যেকে যারা রয়েছেন আপনারা ছাড়া কেউ এটাকে সলভ করতে পারবে না। সুতরাং আপনারা এগোচ্ছেন দেখে খুব ভালো লাগছে। আজকে যারা আহ, আমাদের বুট ক্যাম্প অ্যাটেন্ড করেননি তাদের এই কানেকশনের ব্যাপারটা আরেকটু ধরিয়ে দেব। তো খুব ভালো কথা।